তারেক, আরাফাত ছাড়াও খেলোয়াড় ছিলেন হাওয়া ভবনের কর্মকর্তারা। বনানী মাঠের এই ক্রিকেট ম্যাচে দর্শক হিসেবে উপস্থিত ছিলেন প্রতিমন্ত্রী, এমপি সহ বেশ কয়েকজন বিএনপি নেতা। খেলা শেষে তারেক রহমান এবং আরাফাত রহমান কথা বলেন।
এটা আসলে কোনো উপলক্ষ টুপলক্ষ কিছুই না। বিষয়টা হচ্ছে যে হঠাৎ সবাই আমরা ঠিক করলাম যে ঠিক আছে খেলা, ইন এ সেন্স বেশ কিছুদিন আগে থেকে খেলবো খেলবো খেলবো, আচ্ছা খেলা হচ্ছে না, চলে গেল। তো আজকে হঠাৎ করে এইসব সবকিছু হতে সবাই বলে যে ঠিক আছে তাহলে আমরা আজকেই খেলি, তো খেললাম আজকে। খেলা তো না, একটা ফান।
দুই দল ছিল, লাল এবং সবুজ।
দল তো থাকতেই হবে।
লাল দল বড় ভাই আর সবুজ দল ছোট ভাই।
না, সবুজ বড় ভাই, লাল ছোট।
রাদার না, লাল বড় মাঝখানে। এবং রেজাল্ট লাল দল 7 উইকেটে জিতেছে, বড় ভাইয়ের দল।
না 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 রে, জেতা হারার কোনো বিষয় না, এটা জেতা হারার কোনো বিষয় না, খেলা।
খেলার পরে সারা বিকেল গল্প এবং আড্ডায় আনন্দমুখর পরিবেশ ছিল হাওয়া ভবন এবং এর আশপাশে।